২০২৫ সালের গোল্ডের দাম সর্বোচ্চ শিখরে উঠেছে। আমিরাতে প্রতি গ্রাম গোল্ডের দাম ৫৪৬ দিরহাম ছাড়িয়ে গেছে। আমেরিকাতে ২৪ ক্যারেট গোল্ডের দাম বেড়ে দাঁড়িয়েছে $৪,৫৪৯। বিশ্বব্যাপী ভূ রাজনৈতিক উত্তেজনা তীব্রতর হওয়ায় গোল্ডের দামের এই বৃদ্ধি বলে ধারণা করছেন বিশ্লেষকেরা। ভেনেজুয়েলার তেলের ওপর মার্কিন অবরোধ, ইউরোপের যুদ্ধবিরতির স্পষ্ট ঘোষণা না আসা, মধ্যপ্রাচ্যে অস্থিরতা না কমা, চীন জাপানের মধ্যে চলমান দ্বন্দ্ব ও আফ্রিকার সোমালিয়ায় সাম্প্রতিক ঘটনাবলী গোটা বিশ্বে অস্থিরতা বাড়ার সংকেত দিচ্ছে। বিশ্বব্যাপী এমনই ভূ রাজনৈতিক উত্তেজনা কমার লক্ষণ না থাকায় বিশেষজ্ঞরা পূর্বাভাস দিচ্ছেন ২০২৬ সালেও দাম আরও বাড়বে। এদিকে সোমবার বাংলাদেশের বাজারে ২২ ক্যারেট গোল্ড বিক্রি হয়েছে প্রতি ভরি ১,৯০,৪২৮ টাকা, ২১ ক্যারেট ১,৮১,৭৬৪ টাকা এবং ১৮ ক্যারেট ১,৫৫,৮১৮ টাকা। দাম বাড়ায় সংযুক্ত আরব আমিরাতের ক্রেতাদের মধ্যে গোল্ডের চেয়েও হীরার চাহিদা বেশি লক্ষ্য করা যাচ্ছে। গোল্ডের বদলে হীরা উপহার দিতেই ক্রেতারা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন। যদিও ২৯ ডিসেম্বর দুবাইয়ের গোল্ডের বাজারে ২৪ ও ২২ ক্যারেট গোল্ডের দাম সামান্য কমেছে।